হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে 14ই অক্টোবর 2025। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকে টাকার রেট কত।
মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 28 টাকা 78 পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য 32 টাকা 44 পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য 93 টাকা 69 পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য 33 টাকা 30 পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য 22 টাকা 40 পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য 93 টাকা 80 পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য 86 টাকা 76 পয়সা। ইতালির এক ইউরোতে আজকের মূল্য 141 টাকা 3 পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য 322 টাকা 71 পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য 316 টাকা 42 পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য 396 টাকা 37 পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য 171 টাকা 60 পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলারে আজকের মূল্য 79 টাকা 25 পয়সা। বেলারুশিয়ান এক রুবলে আজকের মূল্য 35 টাকা 79 পয়সা। চাইনিজ এক ইউয়ানে আজকের মূল্য 17 টাকা 10 পয়সা। হংকংয়ের এক ডলারে আজকের মূল্য 15 টাকা 64 পয়সা। ইসরায়েলি নিউ এক শেকেলে আজকের মূল্য 36 টাকা 97 পয়সা। মেক্সিকান এক পিসোতে আজকের মূল্য 6 টাকা 59 পয়সা। নামিবিয়ান এক ডলারে আজকের মূল্য 60 টাকা 3 পয়সা। তাইওয়ানের এক ডলারে আজকের মূল্য 3 টাকা 96 পয়সা। ইউনাইটেড আরব ইমিরেটসের এক দিরহামে আজকের মূল্য 33 টাকা 13 পয়সা। তুর্কিশ এক লিরায় আজকের মূল্য 2 টাকা 91 পয়সা। ইউনাইটেড স্টেটসের এক ডলারে আজকের মূল্য 121 টাকা 67 পয়সা। তিউনিশিয়ান এক দিনারে আজকের মূল্য 41 টাকা 41 পয়সা। সুইস এক ফ্রান্সে আজকের মূল্য 151 টাকা 22 পয়সা। সুইডিশ এক করোনায় আজকের মূল্য 12 টাকা 80 পয়সা। সার্বিয়ান এক দিনারে আজকের মূল্য 1 টাকা 20 পয়সা। রাশিয়ান এক রুবলে আজকের মূল্য 1 টাকা 51 পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকের সর্বশেষ মূল্য 1 টাকা 37 পয়সা। Thanks for watching.